হ্যালো বন্ধুগণ, আজ আমরা শিখব পিক্সেল ল্যাব অ্যাপস দিয়ে কিভাবে লোগো এডিটিং করতে হয়। তো আমরা পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে প্রবেশ করলে এরকম ইন্টারফেস দেখতে পাবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি নিউ টেক্সট, সেখানে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমাদের মাঝে এরকম শো করবে। তো আমরা যে নামে লোগো বানাতে চাচ্ছি সে নামটি বা যে লেটার দিয়ে আর কি লোগো বানাতে চাচ্ছি সে লেটারের প্রথম অক্ষর বা যেটা দিয়ে আপনারা চান আর কি সেটা দিয়ে বানাতে পারবেন। কিন্তু আমি চাচ্ছি এ এফ দিয়ে আজকে একটি লোগো বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি সর্বপ্রথমে এগুলোকে আগে কেটে দেবো। দেওয়ার পরে আমি এখানে এ তুলবো, সরি এখানে এ তুলবো। তোলার পরে আমি একটা স্পেস দেবো। দেওয়ার পরে আবার ওকে বাটনে ক্লিক করব। তারপরে আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে সর্বনিচে এই লেখা, এই লেখার উপরে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই অপশনগুলোকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে দেখতে পাচ্ছি আমরা সাইজ, সেই সাইজের ভিতরে আমরা একটা ক্লিক করব। ক্লিক করে আমাদের পরিমাণ মতো আমরা একটু বাড়িয়ে নেব। তো আমার ফুল লাগবে, তাই আমি ফুল করে নিলাম। নেওয়ার পরে আমি টিকসের উপরে আবার একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই পাশে আমরা দেখতে পাচ্ছি কালার, সে কালারের উপরে আমি একটা ক্লিক করব। তো আপনাদের পছন্দ মতো আপনি কালার দেবেন। তো আমি কালো কালারটি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে আবার টিক চিহ্নের উপরে একটু ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমি এটাকে একটু সাইজ মতো রেখে দেবো। দেওয়ার পরে আমি এদিকে আবার স্ক্রল করলে দেখতে পাবো কপি, সে কপি লেখাটার উপরে একটা ক্লিক করব, তাহলে লেটারটি ডাবল হয়ে যাবে। তারপরে আমরা এই লেটারটার উপর ডাবল ক্লিক করব। তো আমি এফটা বসাচ্ছি, বসার পরে আবার একটা স্পেস দেবো, তারপরে ওকেতে ক্লিক করব। তারপরে দেখেন এটা একটু সমান মতো রাখবো, একসাথে রাখবো এবং সমান মতো রেখে আবার মাঝে চাপ দেব। দেওয়ার পরে এই পাশে যে অপশনটি গোল বৃত্তর মতো, সেখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে শেপ দেখতে পাচ্ছি লেখা, সেই শেপের উপরে আমরা একটা ক্লিক করব। ক্লিক করে তারপরে আমরা একটা বরাবর লাইনের মতো করে নেব। নেওয়ার পরে আবার টিক চিহ্নের উপরে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা এটাকে এই যে এই কোনায় এই কোনায় ধরলে আমরা রোটেট করতে পারবো। তো আমি রোটেট করে নিলাম। নেওয়ার পরে এখানে রেখে দেবো। দেওয়ার পরে আবার ডাবল বক্সের উপরে ক্লিক করব। ক্লিক করার পর তীর এবং ক্রুশ চিহ্নটির উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এগুলোকে টিক চিহ্ন দিয়ে দেবো। দেওয়ার পরে জয়েন্ট লেয়ারে ক্লিক করব। তারপরে আবার ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আবার ডাবল বক্সের উপরে ক্লিক করব। তারপরে আমরা এদিকে একটু স্ক্রল করলে দেখতে পাবো ইরেজ কালার, সেখানে ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে আমরা টিক চিহ্ন বাটনে ক্লিক করব। স্ক্রল করার পর আমরা দেখতে পাবো কপি, সেই কপিটির উপরে ক্লিক করব। কপির উপরে ক্লিক করলে তাহলে আমাদের ডাবল হয়ে যাবে। তবে আমরা আবার এর দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর দেখতে পাবো ইরেজ, সেখানে ক্লিক করব। ক্লিক করে আবার এটা একটু বেড়ে দেবো, উপরেরটা একটু বেড়ে দেবো। তারপর আমরা এটাকে মুছে দেবো বা ইরেজ করে দেবো। দেখুন কত সুন্দরভাবে মুছে যাচ্ছে বা ইরেজ হয়ে যাচ্ছে। তো আপনারাও এই সেমভাবেই নেবেন। নেওয়ার পরে আমরা আবার টিক চিহ্নের উপরে ক্লিক করব। তো আমাদের উপরের পার্টটি হয়ে গেল। আবার আমরা নিচের পার্টটিকে সেমভাবেই নেব। ডাবল লেয়ারকে একসঙ্গে করব, মানে সংযুক্ত করব। করার পর আমরা আবার এদিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে আমরা কালারে ক্লিক করব, এটাকে এনেবল করে দেব। দেখুন লাল কালার হয়ে গেছে। আবার সেম নিচেরটাকে নেব, নেওয়ার পরে আবার কালার অপশনে যাব। যাওয়ার পরে নিচের দিকে বিভিন্ন কালার পাবেন, আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি এই কালারটাকে একটু নিয়ে নিচ্ছি। সেমভাবে কালার অপশনে যাব, তারপরে এটাকে এনেবল করে দেবো। তারপরে আবার টিক চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পর আবার সংযুক্ত করব। করার পরে আবার মাঝখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আবার শেপসে চলে যাব। আমরা এটাকে এখন সার্কেল লুপ দেবো, তার জন্য আবার নিচের দিকে স্ক্রল করব। করার পরে যে কোনো একটি কালার নিয়ে নেবেন আপনাদের পছন্দ মতো। তো আমি নিলাম। আবার একটু উপরের দিকে যাব, যাওয়ার পরে এটাকে অপাসিটি কমিয়ে দেবো, সরি আরও একটু এইদিকে এইদিকে আরও যাব। যাওয়ার পরে এটাকে অপাসিটি কমে দেবো, অপাসিটিটা কমে দেবো। তারপরে আবার টিকসনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এইভাবে রেখে দেবো। তারপরে আমরা এই যে ডাবল লেয়ারে ক্লিক করব বা ডাবল বক্সে ক্লিক করব, তারপরে কালারে চলে যাব। তারপরে এখান থেকে কালারে ক্লিক করব। তারপরে এখানে আপনাদের পছন্দ মতো কালার নিতে পারেন। তো আমি এখানে সাদা কালারটি বসাতে যাচ্ছি। তো বসানো হয়ে গেলে আমরা টিকসোনাতে ক্লিক করব। তারপর সে আমরা এখানে দেখতে পাচ্ছি সেভ লেখা, তো আমরা সেভ লেখার উপরে ক্লিক করব। তারপর দেখেন সেভ অ্যাজ ইমেজ, আমরা এখানে ক্লিক করব। তারপর এখান থেকে পিএনজি দেব। তারপরে নিচে ক্লিক করে আলট্রা সিলেক্ট করব। করার পর সেভ টু গ্যালারির মধ্যে ক্লিক করব। দেখুন সেভ হয়ে গেছে।